আমি ওর জন্য।
নিয়ে গেছিলাম, মার সাথে এতটা দুষ্টুমি করেছে আমার মা। আবার বিকল্প অঞ্জনা পাই। অঞ্জনা আপার সাথে, অঞ্জনা আপার সম্বন্ধে বলার কিছু নেই। করে আমার মা মারা গেছেন, শেষ বয়সে আমার মাকে অঞ্জনা আপা এবং নতুন আপা এতটা আনন্দ দিয়েছে। আমার মা অসুস্থ ছিল, কক্সবাজার নিয়ে গেছিলাম, মার সাথে এতটা দুষ্টুমি করেছে। আমার মা মারা যাওয়ার পরে বলেছে যে বাবা, আমার মনে হয় আমার জীবনে এতটা আনন্দ পাই নাই। আসলে অঞ্জনা আপার সম্বন্ধে বলার কিছু নাই। অঞ্জনা আপা অঞ্জনা আপাই, অঞ্জনা আপার বিকল্প আর হবে না।
তার তো একটা।
অঞ্জনা আপা এফডিসিতে ঢুকলে মনে হতো কি যে একটা হাসির পাত্র ঢুকেছে, সবার সঙ্গে দুষ্টামি, একটু খোঁচাখুচি, একটু খুনসুটি, সবাই সাথে হাসাহাসি। অঞ্জনা আপার বিকল্প অঞ্জনা পাই। অঞ্জনা আপার সাথে, অঞ্জনা আপার সম্বন্ধে বলার কিছু নেই। আমার জীবনের অনেক স্মৃতি অঞ্জনা আপার সাথে। এখানে একটি গান করেছিলাম, পায়েলিয়া বাজে রে চমচম, মনে হয় অঞ্জনা আপা ঢাকা শহর আইসা, এবং সেই গানটি যে কতটা স্মৃতি, কতটা মধুময়। আসলে আপনারাও জানেন যে আপনারা সাংবাদিক, আপনার জার্নালিস্ট, আপনাদের ছাড়া তো কোনো শিল্পী ঘরে উঠেছে কিনা আমার জানা নেই, বা একটা সাংবাদিকবিহীন কোনো মানুষ পপুলার হয়েছে আমার জানা নেই। আপনারা এই প্রতিটি মানুষকে উঠাইতে পারেন এবং নামাইতে পারেন, এবং আপনাদের সঙ্গে সুসম্পর্ক কতটা ছিল অঞ্জনা আপার আপনারা ভালো করে জানেন। শুধু আপনাদের কাছে বলি, দেশবাসীর কাছে বলি, অঞ্জনা আপার জন্য দোয়া করেন, অঞ্জনা আপা যেন ওখানে গিয়ে ভালো থাকি, জান্নাতবাসী হয়। আসো, এই ইসুফের তো নিবেন, অঞ্জনা আপার রক্তের সঙ্গে মিশে আছে ইসুফ, একদম। মানে অঞ্জনা আপা মানে ইসুফ, অঞ্জনা আপা মানে আজিজ রেজা। মানে আমরা অঞ্জনা আপার যে কি ছিলাম অঞ্জনা আপা বলতে পারবেন, আমরা বলতে পারবো। আর ইসুফ তুমি বলো কিছু, অঞ্জনা আপার আত্মার আত্মা ছিল ইসুফ, এবং অসুখ বিসুখ থেকে সম্পূর্ণ ইউসুফ পাশে ছিল। শুধু আপনারা দোয়া করবেন অঞ্জনা আপা যেন ওপারে গিয়ে ভালো থাকে, আল্লাহ তাআলা যেন সমস্ত গুনাহ মাফ করে ওনাকে জান্নাতবাসী করে। আপনাদের কাছে এই প্রার্থনা। আর কি বলবো অঞ্জনা আপার জন্য? অঞ্জনা আপার জন্য আর কিছু বলার নেই। আর দুনিয়াতে আরেকজন মানুষ বেঁচে আছে, সেটা হলো নতুন আপা, হাসির নৌকা। এরা দুইজন যদি চলে যায় না, আর কিছুই ভাল লাগে না। আমরা কখন চলে যাব, কবে চলে যাব জানো না। অঞ্জনা আপার কথা শুনেই না আমি মনে হয় আধা ঘন্টা শুয়েছিলাম, উঠতেই পারছিলাম না। ভালো থাকবেন। আর সাংবাদিক ভাইদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, কারণ আপনাদের ছাড়া কোনো শিল্পী কেউ জীবনে উঠতে পারবে না। আপনাদের প্রতি যেন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শিল্পী সদয় হয়, সুন্দর ব্যবহার করে, আপনাদের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকে। সবাই ভালো থাকবেন। ইউসুফ, তুমি কিছু বলো, ওর কাছ থেকে একটু জানেন। ও একেবারে A to Z ছিল আপার সঙ্গে,
ইউসুফ ভাই, একটু জানতে চাই যে অসুস্থতা তো মানুষের থেকেই থাকে, সব মানুষই আসলে অসুস্থ হয় এবং শেষ মুহূর্তে আসলে এরকম অবস্থা ধারণ করলো কেন?
নামাচ্ছে।
আপনি তো সহকর্মীর জায়গা থেকে তো পরিবারেরও একজন হয়ে
এত ভালো মানুষটা,
অবশ্যই আমি সহকর্মীর চেয়ে হচ্ছে গিয়ে সহকর্মী ছিলাম, ওখান থেকে পরিচয়, তারপরে আমি তার পরিবারের একটি অংশ এবং উনি আমার পরিবারের অংশ।
উঠেছিলেন।
ওনার মা মারা যাওয়ার পরে উনি আরো একা হয়ে গেলেন, তখন আমি ওনার সঙ্গেই ছিলাম। উনি যখন ফিল্ম থেকে একেবারে ওনার সবাই জানেন ওনার মানে বুলি ভাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে, বিয়ে হয়ে যাওয়ার পর যখন ডিভোর্সের পরে যখন উনি বনানী একটি বাসায় ছিলেন, ওই বাসায় আমি বনানী সরি ডিওএইচএস এর একটি বাসায় ওখানে গেলাম। আমি একদিন, আমাকে একদিন প্রোগ্রামে দেখলাম, তুমি একটু আমার বাসায় আসো, তুমি একটু আমাকে একটা নাচ তুলে দিবা। আমি বাসায় গেলাম, যাওয়ার পরেই ওই সময় থেকে বেশি ক্লোজ, এমনিতে হাই হ্যালো সব ফিল্মে কাজ করি, আমি তখন জুনিয়র আর্টিস্ট ছিলাম, ডান্স গ্রুপের ডান্সার ছিলাম। তো ওই সময়টাতে আমাকে বললো বাসায় আসো, আমাকে নাচ তুলে দিবা। আমি গেলাম, নাচ তুলে যখন নাচটা তুলে পরে আমি বললাম, আপা তুমি এইভাবে ঘরে বন্দি হয়ে রইলা, সবাই জানে তুমি আমেরিকা চলে গেছো, তা আমি তো জানি তুমি তো ঘরে, তুমি এক কাজ করো, তুমি বের হও, তোমাকে প্রোগ্রাম করতে হবে। বলে হ্যাঁ। এই আমি তাকে নিয়ে বাংলাদেশের টেকনাফ তেঁতুলিয়া চষে বেড়াইলাম, চষে বেরিয়ে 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 সারা বাংলাদেশ ঘুরে ঘুরে প্রোগ্রাম। এমন কোন আপনার সারা বাংলাদেশের যতগুলি জেলা আছে খবর নিয়ে দেখবেন কিছু অঞ্জনা প্রোগ্রাম করেছি। উনি শুধু একজন শিল্পী না, উনি হচ্ছে মহান শিল্পী বলবো আমি। আর আমি সবসময় একটি কথা বলি, আমার দুটো পিলার, চিত্রনায়িকা অঞ্জনা, চিত্রনায়িকা নতুন, এবং দুজনের সঙ্গে আমার একই রকম সম্পর্ক।
মহান শিল্পী।
আমার অঞ্জন চলে গেল, আমার একটি পাখা ভেঙে গেল, এখন নতুন আপা। আমি কেন তাদেরকে করি? কারণ আমি প্রথম রোজে দেখছি আমার মায়ের সাথে শুটিং দেখতেছি, আমি সে শাবানা ম্যাডামকে, ওয়াসিম ভাইকে আর নতুন ম্যাডামকে দেখেছি। আমি তিনজনকে দেখে মুগ্ধ হয়ে গেছি। সেই দৃশ্য আমি আর কখনো। কারণ আর লাস্টের কথা বলি, আমি আপুর বাসায় আমি লাস্টে 18 তারিখে গিয়েছিলাম।
শেষ দিকে অপ্রাপ্তির কোনো কথাও জানিয়েছিল কিনা?
18 তারিখে গিয়েছি যে আমি হঠাৎ করে কোনো ফোনে পাচ্ছি না, রেসপন্স পাচ্ছি না। ওনার ছেলেকে জিজ্ঞেস করলাম, বলকি জ্বর আছে না, ব্লাড টেস্ট দিচ্ছে, ব্লাড টেস্ট বোধ হয় ইনফেকশন। ব্লাড টেস্ট কেন দিছে? বলে ব্লাডের কি যেন হয়েছে। ব্লাডের রিপোর্ট পাইছিস? বলতে পাইছি। পাওয়ার পরে জিজ্ঞেস করলাম কি রিপোর্ট দিছে? বলে যে ব্লাড ইনফেকশন, এটা নাকি একটা মেডিসিন দিলেই ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
তা আমি বললাম যে তাই, কে ব্লাডটা নিচ্ছে? বলতে হ্যাঁ আসছিল লোক বাসায় এসে। তারপরে আমি আপাকে গেলাম বাসায়, যে বললাম আপা কি হলো, জ্বর তুমি করো না কেন? ধরতে তুমি শুধু আসো জ্বর নিয়ে আমাকে ধমক দিল। আমি কথাবার্তা বলে কিছুক্ষণ পর আবার ঘুরে চলে আসলাম। বলে কি আচ্ছা বলো বাছর শ্বাসের প্রোগ্রামে কেমনে যাবে? তা বলে বাছর শ্বাসের প্রোগ্রাম যাবো আপা, কিভাবে তুমি বলো, সবসময় কোনো প্রোগ্রামে গেলে মানে সবাই জানতো, কোথাও গেলে আমি আগে গেলে এই অঞ্জনা পাগল, অঞ্জনা পাগল ইউসুফ আসেনি, এরকম সবাই বলে। তো লাস্টে আমি যখন 18 তারিখে গেলাম, 17 না 18 তারিখে আমি ফোন দিলাম, সব ফোন, মোবাইল ফোন, তারপর যে আপনার মেসেঞ্জার, মানে সব কিছু, হোয়াটসঅ্যাপ, সব, না কোনো কিছু নেই।
সব কিছু থেকেই তার সাথে সংযোগ বিচ্ছিন্ন।
আমি তখন হঠাৎ করে আমি করলাম কি, আপার ফোনে আবার ট্রাই করলাম, দেখি আপার ফোন বাজছে। বুয়া ফোনটা রিসিভ করলো, বলে যে বলতেছে, বলে যে বয়স্ক তো বুড়াটা, বলে যে কি ব্যাপার এখন খাইতেছে, এখন কথা বললেন না। তা আপা গলা শুনে বুঝতে পারলো যে আমি ইউসুফ। বলে আপা আমাকে বলছে ইউসুফ, ইউসুফ বলছে। আমি নগদ ফোনটা কেটে আমি বাসায় গেলাম, যে দেখি উনি অচেতন অবস্থা বিছানায় পড়ে আছে, অচেতন অবস্থা বিছানায় পড়ে আছে। এত খারাপ লাগলো।
কেন তাড়াতাড়ি মেডিকেল নিয়ে
তারপরে আমি বললাম কি, আমি বলছিলাম তোমাকে, দেখেন কত ভালোবাসছে। আমি যখন গেছি, আমি যাবো দেখে বুয়া চলে যাবে, আমাকে বলতেছে, বলে যে বুয়ারে বলছে, বুয়া একটা বাটি দাও, একটা চামচ দাও, একটা পানির বোতল রেখে দাও। শুয়ে শুয়ে বলছে ইউসুফ আসবে, মিষ্টি খাবে। আমি ঢুকছি, দোকান ঢুকছি, ঢোকার পরে বলছি বসো, খাটের পাশে বসছি মোড়ার মধ্যে, বলে কি মিষ্টি খাও? আমি বললাম তোমার কাছে কি মিষ্টি খাইতে আসছি আমি কি? তোমাকে এখন ডাক্তার কাছে তোমার আমি আজকে এখন তোমার মাথা থেকে পা পর্যন্ত সব টেস্ট করবো। হ্যাঁ যাবো যাবো, এখন তুমি বলছো আমি যাবো যাবো। এই আমার সঙ্গে লাস্ট কথা। তারপরে আমি না স্যুপ নিয়ে গেলাম, স্যুপ বানালাম, এখন ঘরে কেউ নেই। ড্রাইভারে বললাম চুলাটা জ্বালিয়ে দিল, আপা তুমি স্যুপ খাবা? স্যুপটা খেয়ে বল কি স্যুপটা খেয়ে ভালো লাগলো, তুমি কি আরেকটা খাবা? বলে কি না আমি আর খাবো না, যাক ভালো হয়েছে। এই আপার সঙ্গে আমার শেষ জীবিত অবস্থায় কথা। তারপরে আমি হসপিটালাইজ হওয়ার 2 দিন পরে আমি জানতে পেরেছি যে সে হসপিটালে।
ঠিক আছে।
যাক, অনেক কথা, অনেক স্মৃতি, পুরো ইন্ডাস্ট্রির বাইরে, এবং আপনারা যারা আছেন ইঞ্জিনিয়ার ভাইরা সবাই বলতে পারবেন উনি কেমন মানুষ ছিল। সর্বোপরি উনি অনেক ভালো মনের মানুষ ছিল, উদার মনের মানুষ, মহান।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।